বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থাটা চলছে, এটা যদি কেউ খুব সহজভাবে নেন তাহলে কিন্তু ভুল করবেন। আমার কাছে যে তথ্য সেটা হচ্ছে, হিন্দুরা বাংলাদেশের এই যে শাহবাগ সহ বিভিন্ন জায়গায় তারা খুব সুপরিকল্পিতভাবে তারা জড়ো হওয়ার চেষ্টা করছে এবং এটার পেছনে মূলত কাজ করছে হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হিন্দুদের নামে হিন্দুদের ব্যানারে তারা জড়ো হবার চেষ্টা করছে এবং একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। সেখানে আপনারা দেখবেন এখন মানে এই গত চার পাঁচ দিনের যে খবর, একটা দল তারা এরই মধ্যে আপনার কোন গার্মেন্টস কে খাবে, কোন দোকান কে খাবে, এগুলো নিয়ে নাকি কামড়াকামড়ি শুরু করে দিয়েছে। সো এগুলোর আগে না পনেরো বছর বহুত পেদানি খাইছেন। সো এই পেদানির কথা যেন মনে থাকে। পেদানি কিন্তু আবার খুব সহসাই খাইতে হবে যদি নাকি বেশি মানে লডর বডর করেন, হ্যাঁ। অতএব আপনাদেরকে এই এই যে মানে যেই একটা খারাপ সময় চলছে, এটাকে খুব ঠান্ডা মাথায় ই করতে হবে। বাংলাদেশে কিন্তু এখন মানে স্বাভাবিক কোনো তত্ত্বাবধায়ক সরকার না, এটা মনে রাখতে হবে। এই দেশের ছাত্র জনতা সবাই মিলে একটা সরকার এনেছে এবং সেই সরকারটা আপনাদের মাথায় রাখা উচিত যে তাদের প্রতি জনগণের কতটা আস্থা, এই দেশের রাজনৈতিক দলগুলির প্রতি মানুষের কত ঘৃণা, কত অবিশ্বাস, এটা মাথায় রাখতে হবে। অতএব সেই বিশ্বাসটা নিয়ে আসতে হবে। বাংলাদেশে এখনও বিএনপি সবচাইতে জনপ্রিয় একটা দল। আমার বিশ্বাস সামনে বাংলাদেশে তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন, আপনারা সুযোগ পাবেন। হ্যাঁ, এই যে এখন সময়টা চলছে না, এত মানে হিজিবিজি করেন না, খাওয়ার জন্য পেট তো খালি হয়ে আছে, কিন্তু এত তাড়াহুড়া করেন না, অল্প খায়েন, নাহলে আবার এই আওয়ামী লীগের মতো মুখ পুড়ে যাবে। এখানে শাহবাগে কারা আসছে, বিভিন্ন সীমান্তে গিয়ে গিয়ে কারা আপনার জড়ো হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে একটা সীমান্তের একটা জায়গার মধ্যে গিয়ে জড়ো হচ্ছে, সেখানে ইন্ডিয়া থেকে ক্যামেরা ট্যামেরা সব রেডি, সেখানে যা শুটিং শুরু হয়ে যাচ্ছে। সো আপনাদের একটা জিনিস বোঝা উচিত যে হিন্দুরা আজকে বলছে যে তারা হচ্ছে এখন সংখ্যালঘু। এই গত পনেরো বছরে হিন্দুরা এই দেশে কি করে নাই, গিয়ে মাদ্রাসায় গিয়ে তারা মাদ্রাসা বোর্ডের তারা চেয়ারম্যান হয়, মনে ছিল না তখন? এই দেশে মুসলমানদের উপরে কি নির্যাতন হয় নাই, বুরকা পরার কারণে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে, মুসলমান সেজে মেয়েদের পেটে বাচ্চা দিয়ে ওপেনে তারা ফেসবুকের এই গ্রুপ বানিয়ে বানিয়ে তারা এগুলো করেছে। এগুলো নিয়ে আমার প্রোগ্রামও করা আছে একদম সুস্পষ্টভাবে। তাদের যেই আপনার কি বলে ফেসবুক গ্রুপ, সে ফেসবুক গ্রুপের মধ্যে সুস্পষ্টভাবে সেইখানে দেখানো হয়েছে যে কিভাবে তারা এই গ্রুপগুলো তৈরি করছে, কিভাবে বিভিন্ন মেয়েদেরকে টার্গেট করছে, কিভাবে সেই মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে বিয়ে করে বাচ্চা দিয়ে তারপর চলে যাচ্ছে। কোনো বিচার হয় নাই। কিন্তু এখন তো সেই সরকার নাই, নতুন যে সরকার, সেই সরকারের সময় তো এগুলোর বিচার হইতে হবে। তারা এখন সংখ্যালঘু বলে তারপর কান্নাকাটি করছে, এসব কান্নাকাটিতে লাভ হবে না। এই যারা এগুলো করেছে তাদেরকে যেখানে পাওয়া যায় সেইখানেই প্রতিহত করতে হবে। এত সুন্দর সাবলীল ভাষায় আমি কথা বলতে পারবো না, কারণ সবাই এখন মনে হচ্ছে যেন একটা একটা বিরাট একটা মানে মানবিক হয়ে গিয়েছে সবাই। এতদিন এই মানবতা কোথায় ছিল? যেদিন জামাত ইসলামের লোকজনকে পাঁচজন সাতজনকে যে ই করা হলো, মিথ্যা মামলায় সাজায় তারপরে ফাঁসি দেওয়া হলো, সেগুলো কোথায়? ওয়ান ইলেভেনে যখন এই দেশে সরকার আসে তখন ফালুর বাসায় এটা পাওয়া গিয়েছে, অমুক নেতার বাসায় এটা পাওয়া গিয়েছে, তারেক রহমান এই করেছে, হাওয়া ভবন এই করেছে, এসব নিয়ে দিনে সকাল থেকে রাত পর্যন্ত নিউজ দেখতাম। এখন সেই নিউজ কোথায়? সো বিএনপিকে মাথায় রাখতে হবে, এক টেলিভিশন নিয়ে তিনজন কারাকারি না করে ওই টেলিভিশনে যেসব সাংবাদিকরা ছিল এখনো পর্যন্ত চ্যানেলের সোমা আপনার টকশো করে, কিভাবে সম্ভব? ওই ইয়ের সময় টেলিভিশনে খান মোহাম্মদ রুমেল, যারা কিনা বিএনপি নেতাদেরকে ডেকে নিয়ে নিয়ে তারপর অপমান করত, অখিল পোদ্দার এখনো বাংলাদেশে স্বাভাবিকভাবে ঘুরে বেড়ায় কিভাবে? এই মঞ্জুরুল আলম পান্না, এগুলো আওয়ামী লীগের তেলাপোকা, এই মঞ্জুরুল আলম পান্নাদের মতো লোকজন এখন আবার যায় একুশে টেলিভিশন, এরা স্বাভাবিকভাবে রাস্তায় ঘুরে কিভাবে? দুই দিন আগেও এই মঞ্জুরুল আলম পান্না আমাদের কনক সারোয়ার আমার আমাদের বিরুদ্ধে তারা ফেসবুকে পোস্ট দেয়। কোনো টেলিভিশন যদি মঞ্জুরুল আলম পান্নাকে নেয়, সেই টেলিভিশনের মালিক, সেই টেলিভিশনের প্রশাসন যারা যারা আছে তাদের বিরুদ্ধে অবস্থান নিব, আগেই বলে রাখলাম। সো এগুলো খুব খুব সতর্কতার সাথে নিতে হবে। পনেরো বছরে কম কষ্ট করি নাই, এই দেশ আবারও এদের অধীনে থাকবে, এরা আবার স্বাভাবিকভাবে কাজ করতে পারবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। কিছুক্ষণ আগে আপনার জায়গাটার নাম বলি আপনাদেরকে, লালমনিরহাট হাতীবান্ধা উপজেলার গোতামারি সীমান্ত, সেখানে প্রায় পাঁচশো মতো হিন্দু জড়ো হয়েছে। তাদের সাথে নাই কোনো স্ত্রী, নাই সন্তান, মানে মনে হচ্ছে একটা মিছিলে গিয়েছে, সব যুবক ছেলেরা পুরুষেরা যায়, তারপর সেখানে হাজির। কি হয়েছে? তাদেরকে নাকি এখানে পেটাচ্ছে, পেটায় তারপর ই করছে। ওই এলাকার মানুষজনের বক্তব্য দেখলাম, ওই এলাকায় হিন্দু এক চেয়ারম্যান আছে, তার বক্তব্য শুনলাম, সে বলছে যে এগুলো আমরা চিনি না, এদেরকে আমরা কাউকে চিনি না। তাহলে কারা ওইখানে গেল, কারা এই এই আয়োজন করলো, কারা? আবার ওই পাশে বিএসএফ এর অফিসাররা সব হাজির মাইক টাইক নিয়ে। আমি একটা প্রোগ্রাম করছি, সেই প্রোগ্রামে আমি দেখাবো এই জিনিসগুলো যে কিভাবে হিন্দুরা এই করছে। আপনারা এত সহজে ভুলে গেলে হবে না। এরা গত পনেরো বছরে কতটা, একটা থানার ভেতরে একজন হিন্দু যদি থাকে, সে পুরো থানার মানে এসআই, হিন্দুর এসআই ওসিকে থ্রেট করে। একটা অফিসের ভেতরে একটা হিন্দু যদি থাকে, সে পুরো অফিসকে নিয়ন্ত্রণ করে। এই কয়দিন আগে একুশে টেলিভিশনের কথাই বলি, পীযূষ বন্দ্যোপাধ্যায় এখন পালিয়েছে। সে খবর শুনেই এই কয়দিন আগে সে পালিয়েছে, সে জানতো যে একটা সমস্যা হতে যাচ্ছে, পালিয়ে এসে চলে গিয়েছে। কিন্তু এই এতদিন ধরে বিভিন্ন প্রেজেন্টারদেরকে উত্ত্যক্ত করা, মেয়ে রিপোর্টারদেরকে উত্ত্যক্ত করা, এসব খবর আমাদের কাছে এসছে, <clears throat> কিচ্ছু বলতে পারি নাই। সো সেই হিন্দুরাই তো এখন আওয়ামী লীগ সেজছে। আপনি ক্ষমতায় যখন থাকবেন তখন আপনি হিন্দু, আপনি ভারতের সরাসরি ই করবেন, অখণ্ড ভারত করবেন, সেই ঘোষণা দিবেন। তো এখন আপনি আবার সংখ্যালঘু হন কিভাবে? গোবিন্দ প্রামাণিক, তাকে যেখানে পাওয়া যায় সেইখানে প্রতিহত করতে হবে, যেখানে পাওয়া যায়। আল্লাহর ওয়াস্তে এই ব্যক্তি বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চেয়েছে। এখন যত সুন্দর করে কথা বলতে চাক, এগুলো সময় দেয়া যাবে না। আমার যে কষ্ট, আমার চাইতে বেশি কষ্ট এই ভারতের কারণে, এই হিন্দুদের কারণে আপনারা এখানে মানে সহ্য করেছেন। অতএব আপনাদেরকে এগুলো প্রতিহত করতে হবে। গোবিন্দ প্রামাণিককে খুব সহসা তাকে আইনের আওতায় আনতে হবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, কারণ সে বলেছে প্রকাশ্যে, সেটার ভিডিও আছে যে আমাদের এই, এটা হচ্ছে তাদের পবিত্র কি কি মাটা, তাদের নামটাম বললো, বলে বললো এটা আমার এই সে হরিশঙ্করদের দেশ, অতএব এটা অখণ্ড ভারত এবং মোদি আমাদেরকে হেল্প করবেন। গোবিন্দ প্রামাণিককে যেখানে পাওয়া যায় সেখানে প্রতিহত করতে হবে। আবারও বলছি, এই বদমাইশ হচ্ছে হিন্দু মহাজোট, হিন্দু যুবজোট, হিন্দু ছাত্রজোট, এই সবগুলো সংগঠন সে তৈরি করছে। আপনাদের মনে করার কোনো কারণ নাই আওয়ামী লীগ হিন্দু সব পালিয়ে গেছে। আওয়ামী লীগের কেউ পালাইতে পারে নাই, হিন্দুও পালাইতে পারে নাই। আওয়ামী লীগের সব মানে আশি ভাগ আওয়ামী লীগের নেতা টেতা বিভিন্ন প্রশাসনে যারা ছিল সব ক্যান্টনমেন্টে আটক আছে। সো তাদেরকে হয়তো সেনাবাহিনী ঠিক ঠান্ডা একটা সময় হলে পুলিশের কাছে ছাড়বে। তাদের নিরাপত্তার কারণে তাদেরকে এখন ছাড়া হচ্ছে না। তাদের আম্মু কিন্তু তাদের কাউকে বলে না এই যে অবস্থা, শেখ হাসিনা কিন্তু নিজের পরিবারটা নিয়ে আর কাছের কিছু লোকজন নিয়ে সে ভেগে গিয়েছে। কাউকে এই ঘোষণাটা দেওয়া যায় নাই, একটা ফেসবুক পোস্টও করে নাই যে এরকম পরিস্থিতি, তোমরা যে যে যার যার মতো নিরাপদ স্থানে চলে যাও। সবাই আটক আছে। আর যারা এলাকার যেসব নেতাকর্মী, তারা কিন্তু এখন ঘাপটি মেরে আছে। যদি সুযোগ পায়, এটা মনে রাখতে হবে, আপনারা যারা সাধারণ মানুষ করুক, বিএনপি করুক, জামায়াত করুক, আওয়ামী লীগের বাড়িঘর তো পোড়ানো হয়েছে, কোনো এমপির বাড়ি বাকি নাই, সবার বাড়িঘর পোড়ানো হয়েছে। তারা সুযোগ পাইলে আপনাদের কি করবে একটু মাথায় রাখতে হবে। সেটা মাথায় রেখে তারপরে এই যে স্বাধীনতা অর্জন হয়েছে, সেই স্বাধীনতা স্বাধীনতাটাকে রক্ষা করতে হবে, এটা মনে রাখেন। হিন্দুরা এখন যতই সুন্দর করে সাজুক, তারা হচ্ছে গিয়ে ইয়ে, আমি আমার ভিডিওতে পরে আমার অবস্থানটা আমি পরিষ্কার করি, আমি সাধারণ হিন্দুদের বিরুদ্ধে না। কোনো মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এরকম আলাদা করতে পারে না, তারা করেছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করেছে। মুসলমানরা কি বাংলাদেশে নাই? পঁচানব্বই ভাগ নব্বই ভাগ মুসলমান, আর আপনি মুসলমান বাদ দিয়ে ঐক্য পরিষদ তৈরি করেন কেমনে সম্ভব? কোন মুসলমান আপনাকে ই করেছে? কোন মসজিদের ইমাম আপনাকে গিয়ে জোর করে তারপর হিন্দু বানাইছে? আমি নিজেও সেটা সমর্থন করি না যদি কোনো হিন্দুকে শুধু হিন্দু হবার কারণে তার উপরে কোনো নির্যাতন করা হয়। কিন্তু আপনি আওয়ামী লীগ করবেন, আবার দুই দলের সময় আপনি সমানভাবে সুযোগ নেবেন, আর যখন আওয়ামী লীগ আসবে তখন আবার এই রাষ্ট্র ভেঙে তারপর ভারতের সাথে যুক্ত হওয়ার জন্য ই করবেন। আমার এই ইউটিউব চ্যানেলে সেই প্রোগ্রাম আছে, মেয়েদেরকে পেটে বাচ্চা দিয়ে ভেগে যাও। এই এই তাদের এই যে হিন্দু মহাজোট, যুবজোট যা যা আছে, এগুলোতে আপনার সেই আমাদেরই একজন, আমি সেখানে তাদের গ্রুপে অ্যাড করিয়েছিলাম হিন্দু পরিচয় দিয়ে।
তাদের যে চ্যাট, এক একজনের চ্যাট, গাজীপুরে যাও, গাজীপুরে গার্মেন্টসগুলোতে মেয়েদেরকে সহজে পটানো যায়, সেখানে গিয়ে তারপরে তারা মুসলমান সাজে, মুসলমান এক নাম দিয়ে তারপরে হিন্দু মেয়ে, এই মুসলমান মেয়েদের সাথে তারা প্রেম করে, প্রেম টেম করে তারপরে পেটে বাচ্চা টাচ্চা দিয়ে চলে আসে। পরে জানা যায় যে সে ইয়ে এক ডাক্তার খুলনাতে, সে গিয়ে বলেছে যে আমি হচ্ছে গিয়ে ই আপনার মুসলমান, কলমা টালমা কিছু শিখে নামাজ টামাজ শিখে শিখে তারপর যা বলে আমাকে মুসলমান বানান। তো মুসলমান মেয়েরাও তাদের চুলকানি বেশি, এই চুলকানির কারণে তারা যায় তার কাছে আপনার ই করে সব কিছু দিয়া টিয়া, তারপরে হাতায় দেখে যে জামাই তো হিন্দু। তো আপনি আগে কোথায় ছিলেন? তার পরিবারের খোঁজ নেবেন না? পরিবারের খোঁজ নিয়ে আপনি তার সাথে আকাম কুকাম করে কাপড় টাপড় খুলে এরপরে বাচ্চা নিয়ে নিলেন। তো এইভাবে তারা এগুলো করেছে। সো এগুলো যারা করেছে তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করতে হবে। সাধারণ হিন্দু যদি কেউ মনে করেন আপনি সাধারণ হিন্দু, আপনি আমার ভাই, কিন্তু সেটার পরিচয় আপনাকে দিতে হবে, শুধু মুখে বললে চলবে না। এখন শাহবাগ সহ বিভিন্ন জায়গায় এই যে উগ্রবাদী ভারতের অখণ্ড ভারতের স্বপ্ন যারা দেখেছে, যেই হিন্দুরা এখন এইসব সভা সমাবেশ করছে, তাদের যেখানে আছে সেইখানে সেইখানে আপনারা যারা সাধারণ হিন্দু নিজেদেরকে দাবি করেন, তারা গিয়ে আপনারা সেখানে শান্তি সমাবেশ করবেন। আপনাদেরকে বলতে হবে যে এই দেশে মুসলমানেরা কোনো ধরনের নির্যাতন অত্যাচার করে না, এটাই ফ্যাক্ট। বাংলাদেশে কোনো মুসলমান ধর্মীয় কারণে কোনোদিন কোনো হিন্দুর গায়ে হাত তোলে না, কোনো হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করে না, কোনো হিন্দু মন্দির ই করে না। আপনারা রয়ের এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মসজিদের ভেতরে আপনারা ইয়ের এই মন্দিরের ভেতরে আপনারা কোরআন শরীফ রেখে তারপরে বিশ্বকে জানানোর চেষ্টা করেছেন। এখানে প্রিয়া সাহা এসেছে, এসে তারপর ট্রাম্পকে বলে গিয়েছে যে নাকি দশ লক্ষ আপনার ইয়ে ই হয়ে গিয়েছে, ওয়ান মিলিয়ন আপনার হিন্দুদের নাকি আপনার বাড়িঘর ছাড়া। অথচ সেই সময় হিন্দুরা বাংলাদেশের সবচাইতে বড় বড় পদগুলোতে তারা অবস্থান করছিল। কয়েকদিন আগে ইয়ের কথা মনে নাই, পঞ্চপল্লীর কথা মনে নাই, রাজবাড়িতে কি করেছে? সেখানে দুইটা ভাইকে শুধু কারো শুধু শুধু কোনো কারণ ছাড়া সেখানে তারা হিন্দু অধ্যুষিত, এই জন্য দুইটা ভাইকে আপনার মেরে ফেললো একটা নাটক সাজিয়ে। এগুলো তো আমরা ভুলে যাই নাই, এগুলোর হিসাব এই দেশের যেই হিন্দুরা এগুলো করেছে তাদেরকে দিতে হবে। আমি মনে করি বাংলাদেশের ভাইয়েরা আল্লাহর ওয়াস্তে কারাকারি বাদ দিয়া স্বাধীনতাটা রক্ষা করেন। এখনো বিপদ আছে। আমি কিছুক্ষণ আগে গোয়েন্দা সংস্থার একজনের কাছে শুনলাম, সে আমাকে বলল যে ভাই একটা ভিডিও করেন, করে মানুষকে জানান যে এই হিন্দুদের ইয়েতে কিন্তু আপনার আওয়ামী লীগ আসছে। এবং আমি সেখানে কিছু বক্তব্য দেখলাম, কিছু টেলিভিশন নিউজ দেখলাম, সেখানে সময় টেলিভিশন, সময় টেলিভিশন এখনো সময় টেলিভিশনের মালিকের হাতে থাকে কেমন? এখন যান, এখন যায় দখল করেন, ওইখানে যেই কয়টা ছিল সব কয়টা বাদ, সব কয়টা বাদ। খান মোহাম্মদ রুবেল, তারপরে এই যে শেখ হাসিনা নিউজগুলো যেগুলো করতো, তুষার আবদুল্লাহ, যা যা আছে সব বাদ যাবে, নতুন লোক সেখানে কাজ করবে, বহুত সাংবাদিক আছে।
এই সময় টেলিভিশন সেখানে শাহবাগে যায় যে ভিডিও করছে, আপনারা নিউজগুলো দেখেন সময় টেলিভিশনের, মনে হচ্ছে সে রিপোর্টার না, সে রয়ের একজন এজেন্ট, হিন্দুদের একজন প্রতিনিধি হয়ে তারপরে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। এদেরকে প্রতিহত করতে হবে। এই এইটা না করে তারপরে আপনারা যে যে যার যার মতো সুযোগ সুবিধা নিয়ে এর পরিচিত ও ওর পরিচিত ও ভাই ও তো আওয়ামী লীগ করলেও অত বেশি খারাপ ছিল না, ওরে রাখেন, আওয়ামী লীগ করলেই তাকে রাখা যাবে না। এটা যদি না করেন, আমি ইলিয়াস হোসাইন আজকে বলে গেলাম, আজকে আগস্টের এগারো তারিখ, খুব সহসায় আপনাদেরকে বিপদের সম্মুখীন হইতে হবে। আর সেনাবাহিনীকে বলবো, সেনাবাহিনীর আপনাদের প্রতি আমাদের সম্মান, আপনাদেরকে আমরা ভালোবাসি, আপনাদের কারণেই এই বিজয় অনেক সহজ হয়েছে। আপনারা না করলেও বিজয় এটা আসতোই, কিন্তু আপনাদের কারণেই বিজয় সহজ হয়েছে। আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চাইতে, আমার কোনো কথায় ভুল হইতে পারে, আমার তথ্যে গ্যাপ থাকতে পারে, কিন্তু আপনি জানেন আসলে ক্যান্টনমেন্টে কি ঘটেছে, এই গত পনেরো বছরের র কিভাবে আপনাদেরকে নিয়ন্ত্রণ করেছে। আমি মনে করি আপনাদেরকে মালদ্বীপের মতো খুঁজে খুঁজে একদম প্রতিটা রয়ের সদস্য যারা যারা রয়ের হয়ে কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর ক্যান্টনমেন্টে যেগুলি আছে, আওয়ামী লীগ টাওয়ামী লীগ যেগুলি আছে, ওগুলি একটু ছাড়া দেন, জনগণ একটু বিচার করুক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।